মন চেয়েছে উড়তে, তাই তো হুট করে চলে গিয়েছি খুলনা শহরে ঘুরতে। চোদ্দই এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখের দিন ছিলাম খুলনা শহরে। অনেক আড্ডা, অনেক এনজয় করেছি। তো অনেকক্ষণ জার্নি করার পর ভাবলাম একটু দুপুরের লাঞ্চটা করে নিই। তো সবাই মিলে ঢুকলাম রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। দুপুরে খাবার খাওয়ার আগে আমাদের কিছু ফলমূল খেতে দিয়েছে, সেগুলোই আমরা খাচ্ছি আর ভাবছি কখন যে খাবার আসবে। আমি খাচ্ছিলাম জুস, জুসটা খেতে অনেক সুন্দর।
খাতি পাইতে না হলে আমার দোষ, যেতে খাতি পারে ওইটা আর দেয় না। বিয়ে করলে দিবি?
কি কি দেবে বিয়ে করলে?
যা খাবি নি, অকল মকল করে খাবি নি, তাতে দিবি আমার।
খাওয়া দাওয়া শেষ করে আমরা গন্তব্য স্থানে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। ছোট হোক বা বড় হোক, এমন কেউ নেই যে আজাইরা পাবলিককে ভালোবাসে না। হুট করে আবার একটা ভাইয়া বলল খুলনা নিউ মার্কেটের দুধ চা নাকি অনেক বিখ্যাত। তাই ভাবলাম সবাই মিলে যে এক কাপ চা খেয়ে আসি, কেমন চাটার স্বাদ দেখে আসি।
এ হোসেন কাকার চা, Khulna new market, Khulna new market, Hossain কাকার চা হেভি কঠিন।
রাস্তার দুই পাশ দিয়ে চেয়ার দেওয়া, কারণটা কি? এখানকার চা অনেক সুস্বাদু, এই কারণেই দেওয়া। আমরাও খেলাম চাটা, অনেক সুন্দর লেগেছে চাটা। ওয়াও!
ভাই আমার ছবি তোলা নষ্ট ভাই, বিগ ফ্যান আপনাকে।
ভালোবাসা অবিরাম।
খুলনার মানুষ সোনার মানুষ, সবাই আমার ভাই। এখন বর্তমান আমরা আছি খুলনা ফুলতলা হেমকোর মাঠে। এখানে কি জন্য আসছিলাম তা কি জানেন? হ্যাঁ, এখানে আসছিলাম ঘুড়ি উৎসবে। তারপরে আপনাদের সবার প্রিয় কাবির ফয়সাল তার ভালোবাসার মানুষদের সাথে ছবি তুলছে।
খেলোয়াড়দের খেলা করার সুযোগ করে দিন।
ছবি মাছ অবশ্যই তুলে দেবো, যদি কালকে সকাল হয়ে যায় তাও। এবার যে উদ্যোগ নেওয়া হয়েছে, যে অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠানটা না ডায়লগ সবকিছু দেবো, শোনা একটু রাত হোক, ঠান্ডা পড়ুক, চাপ নিও না। আচ্ছা প্রিয় ফুলতলার মানুষ, আর কি লাগবে কও? হ্যাঁ, ইমোশনাল ডায়লগ লাগবে? একটু একটু রাত হোক, তারপর দিন। খুলনা এসে ভালো লাগতেছে, খাইয়ে পান্তা আর ইলিশ। তো আপনাদের ভালোবাসায় আপনাদের ডাকে আজকে দূর থেকে কিন্তু এসেছি তোমাদের ভালোবাসার জন্য। না হলে তোমরা যদি এখানে না আসো, আমরা আসবো এটা বলার পরে যদি তোমরা না আসো, আমাদের কিন্তু পাঁচ পয়সার দাম নেই। যত বড় ভিডিও ক্রিয়েটর আমি হই, যত নাম ডাক খ্যাতি সাবস্ক্রাইবার থাকুক, তোমরা ভিডিওটাকে যদি বাদ দিয়ে দাও, আমার কিন্তু পাঁচ পয়সার মূল্যও নেই। তো আমার থেকে কিন্তু বেশি মূল্যবান তোমরা। এই তোমরা তোমরা আছো, তোমরা ভালোবাসো বিধায় এই যে আমি একটু উপরে দাঁড়িয়েছি, তোমরা একটু নিচে দাঁড়িয়ে আছো, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু আমরা সমান, তাই তো? তো কোনো প্রকার বিশৃঙ্খলা আমরা আজকে করবো না। আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের অঞ্চলের সম্মানীয় মাননীয় অনেক অতিথি, অনেক সিনিয়র নেতৃবৃন্দ এসেছে, তাদের সম্মান অবশ্যই আমাদেরকে বজিয়ে রাখতে হবে। আর ভালো, সত্যি ভালো, যাক, যদি ভালো হয় তাহলে আরো ভালো হোক, সেই দোয়া থাকবে। আর যদি আপনারা চান নির্বাচনী প্রচারণায় আমি আবার আসবো। কি আসবো? আসবো তো? যাক মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে।
ঘুড়ি উড়ল ওখানে, ঘুড়ি উড়লে উড়া বাদে ঘুড়ি উৎসব।
আমাদের এই ফুলতলা ডুমুরিয়া।
এখন উড়িনি না, বাতাস ঝড় না। এই ফয়সাল কি আছে? এই গুরুর ডায়লগ কি হবে? মোশারের ডাক দাও। বৌদির ডায়লগ কি হবে? এই মশিয়ার ভাই কি আছে?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? গরুর মাংসের অনেক দাম বেড়ে গেছে তো, ওই জন্য কেউ শালিশ দিতে চায় না। পোল্ট্রি মুরগি হলে আমি আছি, কথা ঠিক কি না? পরকিয়া শালি কি শালিশ কি এদিকে আছে কম বেশি? তাহলে কি দর দেশে আমি কি আসবো? আমি কি জায়গায় স্টিল হবো? আচ্ছা, কুরবানি যদি এবার আমার সাথে না থেকে ওর পিঠির চাল চামড়া খাল চামড়া একদম গুটিয়ে ফেলে মু, খালি সঠিক হয় লাগবে। ফুল সে তো আমি ভালোবাসতাম, আমার হাত থেকে যেদিন অন্য হাতে ব্যাহাত হয়েছে ওইটাই ছিল আমার বড় ভুল। Thank you.
কি অবস্থা সবার? ভালো তো? আমি কিন্তু আমার স্ট্যান্ডে দাঁড়িয়ে তেমন কথা বলতে পারি না। কোন ডায়লগ দিব বলো? আচ্ছা দিস, ওকে। রাস্তা দিয়ে যখন যাও তুমি, ওই চাতক পাখির মতো তাকিয়ে থাকি আমি। স্বাদ আছে কিন্তু তোমাকে ছোঁয়ার সাধ্য আমার নাই। শুনে রাখো, আমরা কিন্তু হৃদয়ের অন্তর থেকে তোমাদের ভালোবাসি। তোমরা ভালোবাসো না আমাদের? পারলে দুই চারটা কুত্তা বসেন কাজে দিবে।
পরে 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 ড্যান্স এখন না, পরে না না না, ড্যান্স হবে পরে পরে, ওটা লাস্ট আকর্ষণ, এখন হবে না। আমি কুরবানেরও না, আমি ফয়সালেরও না, আমি শুধু জীবনের।
কবির ফয়সাল ভাইয়ের জন্য জোরে একটা চিৎকার হবে।
সবার প্রথমে মেয়েদের উদ্দেশ্যে বলি, শোনো, মানো আর না মানো, এই যেই মেয়ের মা জননী যত বেশি চালাক, সেই মেয়ের ঘর সংসারে কিন্তু পদে পদে তালাক। এসেছি একা, যাবো একা। এই মানুষ যত কাছে আসবে ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষই নিজের মনে হয়। হ্যাঁ কবিতা ভাগ বাড়লে একলা লাগে, অজুহাত যায় ঘুরিয়ে, এই জীবন সে তো শেষ করলাম ধোয়ার সাথে উড়িয়ে। এই ক্লান্ত চোখেই ভাবসা দেখি, ভাগ্য চাইনি আমাকে শান্তি দিতে। রোজ যখন নেশা করতে পারি, সে কি পারতাম তোমার ভাতটা ভরে দায়িত্ব নিতে? আর তোমাকে পেতেই হবে এরকম কোন শর্ত নিয়ে ভালোবাসিনি। এই আমি কবি নই, তবুও কাব্যের ভাষায় বলতে চাই, ওই আকাশকে ভালোবাসি কিন্তু ছুঁয়ে দেখতে পারিনি। তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারিনি। ভিতরে দাঁড়িয়ে থাকতে পারেন, দূর থেকে গরমে কষ্ট করে আসতে পারেন, আমার অনুরোধ রাখবেন। আজকে এই ফুলতলার সকল মানুষের কাছে আমার অনুরোধ, কি হয়েছে কি হয়নি আপনারা সব দেখেছেন। আমার একটাই অনুরোধ, আমরা সকল প্রকার বয়কট করে চলবো, আমরা সকল প্রকার বয়কট করে চলবো। আমি কোকোকোলা কুকুরকে খাইয়েছি, আপনারা ওর পাশ দিয়ে হাঁটবেন না। Coca Cola, seven up, Mirinda যা যা আছে, কেএফসি, পিৎজা হাট থেকে শুরু করে কোন প্রকার আপনারা ব্যবহার করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের এলাকার সন্তান হিসেবে অনুরোধ, আপনাদের এলাকার সন্তান হিসেবে অনুরোধ, একজন মুসলমান হিসেবে অনুরোধ, আর যে হিসাবে রাখেন ভালোবাসার মানুষ হিসেবে অনুরোধ হলেও আমার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা প্রত্যেক বয়কট করে চলবো। এই বাংলার মানচিত্রে এক পয়সা ব্যবসা করে নিয়ে যেতে না পারে ইনশাল্লাহ আমরা সবকিছু রুখে দেবো। আমাদের এছাড়া কিছু করার নেই। আমরা ছয় হাজার কিলোমিটার দূরে, আমরা ইচ্ছা করলে পাতিনা দিল বোম মেরে দেবো, টিন মেরে ধসবো, উঠে বাড়িতে ভেঙে ধসবো, এই লাইন আমাদের নেই। তবে আমাদের বাংলার মাটির থেকে এই বাঙালির পেটের ভিতরে দিয়ে এই ইচ্ছা করে নিয়ে যেতে না পারে, আপনারা প্রত্যেকে সজাগ থাকবেন। মজো খাবো না, রিপ্লেসমেন্ট দেশি পণ্য যা আছে, সরি কোকোকোলা খাবো না, রিপ্লেসমেন্ট দেশি পণ্য যা আছে খাবো। সেভেন আপ খাবো না, রিপ্লেসমেন্ট যা আছে খাবো। এই হুইল পাউডার ছাড়া আরো ভিম বার ছাড়া আরো চলে। আর পূর্বে তো মানুষজন এগুলো ব্যবহারই করতো না, তাদের যেহেতু চলেছে ভালো কিছু উন্নয়নমূলক কিছু তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কিছু করতে পারুক, সেই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নুমায়ত ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালোবাসা অবিরাম।